ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, তোমার নাই কি চলার শেষ। এটা হচ্ছে ধলাই নদী। মূলত আমরা বাংলাদেশের একটি দ্বীপ জেলা ভোলার কথা শুনেছি, এরপরে ভোলাগঞ্জ নামক একটি জায়গা, এটা সিলেটেরই একটি জায়গা যেটা সাদা পাথরের জন্য খুব বিখ্যাত। আমরা সাদা পাথরের সেই জায়গাটি থেকে একটি বোট নিয়েছি, বোটম্যান মিস্টার জোবায়ের, তার বোটে করে আমরা বাংলাদেশ কৃষি ব্যাংক শার্শা শাখার তরফ থেকে কয়েকজন কর্মকর্তা ছুটিতে, অর্থাৎ এই ভ্যাকেশনে আমরা এই সাদা পাথরের ভোলাগঞ্জে এসেছি। এবং কি অপরূপ সৌন্দর্য, যদিও আমাদের সামনে থাকা যে বিশাল পাহাড়, পাহাড়কে ঘিরে রয়েছে মেঘ, অর্থাৎ মেঘ যেন পাহাড়কেই চুম্বন করতেছে, আলিঙ্গন করতেছে সেই জায়গাটি। এটা আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথেই সম্পৃক্ত, অর্থাৎ ভারতেরই অংশ। এই পাহাড়ের পরেই আমাদের বাংলাদেশের সীমানা শুরু। এই জায়গাটি বিভিন্ন দিক থেকে অনেক অনেক সুন্দর। আমরা অনেক পরিকল্পনা করে খুব অল্প সময়ে স্বল্প একটি আয়োজনে এই জায়গাটির সৌন্দর্যটি নিতে এসেছি আমরা এখানে। ভোলাগঞ্জ সাদা পাথর, কিছুদিন আগেও আমরা জানি এই জায়গাটা খুব আলোচিত হয়েছে। এখানে সাদা পাথর কতিপয় দুষ্কৃতিকারীরা চুরি করেছিল। পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে, বিশেষ করে সরোয়ার আলম সাহেব, যিনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে, র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন, পরবর্তীতে এখন তিনি এই সিলেট জেলার ডিসি হিসেবে অনেক সাহসী পদক্ষেপ নিয়েছেন। অনেকে জীবন ঝালাপালা করার উপক্রম করে সেই সাদা পাথরগুলোকে তিনি ফেরত নিয়ে এসেছেন যতটুকু সম্ভব হয়েছে। এবং সিলেট জেলা আরও সুন্দর হবে। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে অগণিত মানুষ আমাদের এই সুন্দর সিলেটকে ভ্রমণ করবে, এর রূপ সৌন্দর্য আস্বাদন করবে, বাংলাদেশের সমৃদ্ধি চারদিকে ছড়িয়ে পড়বে। আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি কত কত মানুষ নৌকা যোগে ওই সাদা পাথরের জায়গাটিতে গিয়েছিল, যেখানটাতে আমরা যেতে চাচ্ছি, এবং তারা তাদের আনন্দ শেষে সময় অতিবাহিত করার পরে আবার ফিরছে। এই যেন নৌকার এক সারিবদ্ধ সিরিয়াল। নৌকাতে থাকা অগণিত ট্যুরিস্ট যারা এই সৌন্দর্য উপভোগ করেছে, এই যে সুন্দর পানি রাশি, সেখান থেকে চলে যাওয়া নৌকা এবং পানি রাশি বাদেও একটি যে পাহাড় এবং আকাশের যে একটি মিলন স্থল, এটি এই সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি অগণিত মানুষ তারা ফিরছে আবার নৌকা যোগে তাদের বাড়ির দিকে। আমরা দেখতে পাচ্ছি আজকের দিনের যে সূর্যটি, সেই সূর্যটি ক্রমান্বয়ে অস্তমিত হয়ে যাচ্ছে। আবার আগামী দিন একটি নতুন সূর্য উঠবে, বাংলাদেশের সৌন্দর্যকে নতুন করে তুলে ধরবে। আমরা যারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াই, আমরা সৌন্দর্য উপভোগ করার জন্য বিশ্বকেও দেখার চেষ্টা করি। সকলের প্রতি আকুল আবেদন থাকবে, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল ঘুরে দেখা উচিত। আমাদের ব্যক্তি জীবনে সঞ্চয় দরকার, সমৃদ্ধি দরকার, কিন্তু আত্মার সমৃদ্ধির জন্য প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা খুবই দরকার। সুন্দর বিশালতা, প্রাকৃতিক সৌন্দর্য, এইগুলো দেখলে মানুষের হৃদয় মন অনেক বড় হয়, প্রফুল্ল হয়, একটা সুস্থ স্বাভাবিক জীবন বিনির্মাণে অনেক সহায়ক হয়। আমরা দেখতে পাচ্ছি ক্ষিপ্র গতিতে সবাই ছুটে চলছে যে যার ডেস্টিনেশনে। আজকের মতো সৌন্দর্য উপভোগ করা শেষ। আমরা কিছুটা গোধূলি লগ্নে এগিয়ে চলছি ওই সাদা পাথরের জায়গায় এবং একই সাথে দেখতে পাচ্ছি অগণিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা, অর্থাৎ কি সুন্দর সুন্দর পাহাড়গুলো, পাহাড়ের খাঁজে খাঁজে বৃক্ষরাজি রয়েছে, পাহাড়ের কিছু কিছু জায়গায় সাদা ক্ষুদ্র অট্টালিকা বলবো না, বিল্ডিং বা আবাসস্থল মতো রয়েছে এবং রয়েছে মেঘের আছড়ে পড়ার দৃশ্য। তো আমি আসলে এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আমি আরেকবার বলবো, আমি ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমি আবারও বলছি যে বিশ্ব অনেক সুন্দর, এই কথা সত্য। তবে বিশ্বের এই সৌন্দর্য দেখার আগে অবশ্যই অপরূপ বাংলাদেশের সৌন্দর্য দেখা উচিত। রিদম অব বাংলাদেশের এই পেজ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও কোনো সৌন্দর্য নিয়ে সামনে আসার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক।